Welcome to Ismail Zone Official.
আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ডপলেট থিমের এই পেজটা কাস্টমাইজ করবেন। তো সর্বপ্রথমে আপনারা আপনার ড্যাশবোর্ডে চলে যাবেন। তো ড্যাশবোর্ড থেকে আমি দেখাইতেছি এই জায়গা, এই ফাইলটা কোথায় থাকে। তো এখান থেকে আপনারা চলে যাবেন থিম এডিটরে। তো যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেন এইটা নিতে চাইলে ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম আইডি লিঙ্ক দেওয়া আছে, চ্যানেল দেওয়া আছে। তো এখান থেকে আমার সাথে যোগাযোগ করে এইটা নিতে পারেন। তো অবশ্যই এটা ফ্রি হবে না, তারপর আমি আপনাদেরকে সব কিছু দেখাইতেছি কিভাবে কি করবেন। যদি আমার থেকে পুরো থিম নেন, পুরো থিমও নিতে পারেন। তো আমি চাইলেই ডাউনলোড, শুধুমাত্র ডাউনলোড পেজের যে এটা আছে ওইটাও আপনি নিতে পারেন, সেটা আপনার পছন্দ অনুযায়ী। তো যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো একটা সাবস্ক্রাইব করলে আমার মূলত একটু উপকার হবে, যেহেতু আমি নতুন ইউটিউবে। তো এখানে মূলত আপনাদের ডপলে থিমটা প্রথমে ইনস্টল করবেন, আপনি আপনার ড্যাশবোর্ডে চলে যাবেন। দেন ড্যাশবোর্ড থেকে এইগুলো মানে এক্সট্রা থিম থাকলে আপনারা ডিলিট করে দিবেন। তো এগুলো আমি এখন কিছুই করতেছি না, জাস্ট আপনি আপনাদেরকে দেখাইতেছি কেমনে কি করবেন। তো এখান থেকে থিম এডিটরে যাবেন, থিম এডিটর। তো থিম এডিটরে যাওয়ার পরে এখান থেকে আপনারা আইএনসিতে যাবেন। তারপরে এখান থেকে আরেকটু নিচে যাবেন, তো পার্টে যাবেন, পার্ট। তো পার্টে যাওয়ার পরে এখান থেকে সিঙ্গেল পেজে যাবেন। তো সিঙ্গেল পেজ এটা নিচে থাকবে, সবসময় মনে রাখবেন এটা নিচে থাকবে সিঙ্গেল পেজ। তো সিঙ্গেল পেজটা কোথায়, এই আর একটু নিচে। তো এগুলো চাইলে আপনি এডিট করতে পারেন আপনার মানে যদি প্রয়োজন হয় তাহলে, না হয়তো এগুলোর মধ্যে হাত দেন না, দিলেই আবার থিম নষ্ট হয়ে যাবে। দেন আমি এই সাইনিং পেজে যাব। দেন এই লিঙ্কটা, এই মূলত এইটাই আপনারা কাস্টমাইজ করবেন। আমি মূলত এই পিএইচপির কথাটাই বলছি, এটা আমি পুরো কাস্টমাইজ করছি। তো যাদের যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এটা হচ্ছে আপনাদের বাই ডিফল্ট যেটা আছে এইটা। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমি যেটা এডিটিং করছি ওইটা, মূলত ওইটা আর একটু বেটার অ্যান্ড সুন্দর লাগে দেখতে। দেন আর একটু ডিজাইন করছি নিজের মতন করে। তো সর্বপ্রথমে আমি চলে যাবো বিডি স্টার এইচডিতে। তো আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন, এটাও আমি এডিটিং করছি, দেখতে পাচ্ছেন এটা আসে। তো এটা ক্লোজ করে দেবো। তো দেখতে পাচ্ছেন যে ডাউনলোড বাটনে ক্লিক করলে আরেকটা কালার হয়েছে। তো মূলত এটাও 3D দিছি আমি, 3D colouring. তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনাদের মেইন পেজ। তো মূলত এইটা নিতে পারবেন আমার কাছ থেকে। যদি চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম আইডি লিঙ্ক দেওয়া আছে। তো যাদের যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর চাইলে আপনি আমার কাছ থেকে পুরো থিমটা নিতে পারেন। তো অবশ্যই বিডি স্টার এইচডি ভিজিট করবেন এবং দেখবেন।